আজিজুল, খেলার রুল তো সব জানো, বোঝো নাই? যখন আমি মারবো তখন হাতটা তোমাকে সুন্দর করে আটকাইতে হবে। আর মিল্লাত সব সময় কিন্তু নিজেরটা দেখি দেখতে হবে, ঠিক আছে? আর কথা হচ্ছে, প্রেম জীবনে করছিল তুই একটাও একটাও করিস নাই, তাহলে তুই কেন করে বুঝবো প্রেমের মর্ম? মিল্লাত করছিলা কেন করো নাই? কেন করো নাই? তুই তো করিস নাই, কেন করিস নাই? হ্যাঁ শোন, প্রেম হচ্ছে এমন একটা জিনিস, যখন সম্পর্ক থাকে তখন মনে করিস যে ভারত বাংলাদেশ যখন মনে কর যে শেখ হাসিনা সরকার আসলো না, তখনকার মতো সম্পর্ক আসলো, ওঙ্কা করে এদিকে টানি নিয়ে তো ধরা যাবে লাই, তোমাকে ওটি আটকাইতে হবে, বোঝো না এই বিষয়টা? ভারত বাংলাদেশ যখন শেখ হাসিনা সরকার ছিল, বোঝো না, যখন যেরকম সম্পর্ক ছিল প্রেমিক প্রেমিকার মতো, সেই রকম সম্পর্ক এখন মনে কর যে সম্পর্ক থাকে, এই সম্পর্ক থাকা অবস্থায় মনে কর যে ভারত পাকিস্তান জেঙ্কা এঙ্গে থার্ড পার্টিগুলো মনে করে, বুঝিস না, থার্ড পার্টিগুলো মনে করে। আর মনে কর যে যখন সম্পর্ক থাকে বাংলাদেশ আর ভারত জেঙ্কা সম্পর্ক আসলো, বুঝিস নাই? কি আজিজ, হাত ধরবেন নাকি? হাত ধরলেই তো সম্পর্ক শেষ হয়ে যাবে, বুঝেন নাই? হাত ধরা যাবে না প্রথমে, প্রথমে হাত ধরা যাবে না, আস্তে আস্তে কথাবার্তা সেটেল করতে হবে, করে তারপর হাত ধরতে হবে, পা ধরতে হবে, তারপর তুমি যা খুশি তাই করবা, বুঝো না এই বিষয়টা? আর মূল কথা মিল্লাত, তোমাকে যেটা আমি বলতে চাচ্ছি, তুমি ওইভাবে আমার হাতটা আটকাইতে পারবা না। আমি যদি না থাকতে চাই তুমি আমার সাথে জোর করে প্রেম করতে পারবা? পারবা না। এই ধরো যখন মনে করো যে সম্পর্ক আর থাকে না, আর যখন খোটর মোটর নাকি মনে কর যে সম্পর্ক শেষ হয়, খোটর মোটরটা না খায় কে? মনে কর যে খোটর মোটরটা কে না খায় জানিস? যখন এই যে ছাত্ররা আন্দোলন করলো, বুঝিস নাই, এরকম ছাত্ররা প্রেমের মধ্যেও আসে। যেমন জেলে ছাত্র কলেজত প্রেম করবে বলেই যায়, অন্য সম্পর্ক দেখতে পারে না। এইরকম সম্পর্ক করাগুলো মানে এই এলের জন্যই সম্পর্ক নষ্ট হয়। যেমন সম্পর্ক নষ্ট হলেও বাংলাদেশের সাথে কার? পাকিস্তানের, পাকিস্তানের না কার? কার রে? ভারতের, ভারতের। চুপ, তুমি নাও, খেলাও খেলাও, তুমিও কান্দি মেনালা, তুমিও হাসি মেনালা, আমি কান্দিবি এলা, তোমার মতো আমিও কান্দিবি। কথা হচ্ছে কোন জায়গা জানেন? সম্পর্কটা যখন শেষ হয়, মানে ভারত আর বাংলাদেশের সম্পর্কটা শেষ হলো কখন? যখন ছাত্র আন্দোলন করলো, ছাত্র আন্দোলন করলো, আন্দোলন, ছাত্র আন্দোলন করলো। এই ছাত্র আন্দোলন করা অবস্থায় বাংলাদেশ আর ভারতের সম্পর্ক শেষ হয়ে গেল। এই রকম সেম কাহিনী মানে প্রেমেও কিন্তু হয়, বুঝেন নাই? প্রেমেও ঠাটপাড়ি এসে এরকম আন্দোলন করে, বুঝো নাই? তখন বাংলাদেশ আর ভারতের মতো সম্পর্ক নষ্ট হয়ে যায়। তখন একজন আরেক পাকে যা কান্দে, আরেকজন আরেক পাকে যা কান্দে, তখন থার্ড পার্টি আন্দোলন শুরু করে দেয়, মানে গাঞ্জা বড়ি বাবা খাওয়া শুরু করে দেয়। কার মতো? ভারতের মতো। যেমন ভারত এখন গাঞ্জা বড়ি বাবা খায়টা আবল টাবল বকছে, বুঝো নাই? যে বাংলাদেশ আমাদের শত্রু। কে? বাংলাদেশ আমাদের শত্রু। কে শত্রু? বাংলাদেশ।
বাংলাদেশ তাদের কি সত্যিই শত্রু? না, তাদের সাথে একটা বাংলাদেশের সুন্দর সম্পর্ক ছিল, এখন নাই। এখন এই সম্পর্কটা গড়াইতে হলে কি হতে হবে? আবার তাদের সাথে সুন্দরভাবে সম্পর্ক যাইতে যাইতে হবে।
জীবনও হাতে বাদে ডাঙ্গে সই করি সই করে দিবে।
সম্পর্ক সম্পর্কটা কি হবে ক মিল্লাত? মিল্লাত তো মনে করো যে চার্জ নিয়ে আসে, কখন আমাকে ধরবি, ধরি আমাকে পেদাবি, কিন্তু মিল্লাত তো পারবে না। আমার গল্প এখনো শেষ হয়নি, বুঝছো? এই সম্পর্ক যখন শেষ হয় তারপর কি করে কি করে কি করে বড়ি খায়, গাবা খায়, গাঞ্জা খায়, খায়াটা কি করে পড়ি থাকে। যেমন এখন ভারত খাওছে, ভারত কি করছে? আমরা তার শত্রু, ঠিক আছে না? আমরা কি করছি? হেন্দির ঘরক মারছি ধরছি, সত্যি কি তাই? না। এরকম প্রেমেও হয়। প্রেমে তখন আমরা তাকে কি বলি? এক্স বলি, ঠিক আছে? এই এক্স আমাদেরও তখন বলে, আমরা যেমন বলতেছি বাবা খায়, বড়ি খায়, গাঞ্জা খায়, আমরা ঠিক সেই রকম আমাদের এক্সদেরকে বলি, ঠিক আছে না? আমরা বলি মাগি, বারো ভাতারি, আর তারা আমাদের কি বলে? গাঁজাখোর, বাবাখোর, বড়িখোর। কিন্তু সত্যি কি তাই? তা না। আসল ঘটনা হচ্ছে উল্টা পাশে। এখন প্রেমের কথাটা বাদ দাও, এখন বলে আমরা মিসাইল থুসি বাংলাদেশত করে থাকি আনছি, ইরান থাকি করে থাকি,
ইরান থাকি মার খাওয়ার পর আর কথা বাড়াবি।
ইরান থাকি ইরান থাকি আনছি। ঘটনা বুঝেন নাই?
হ্যাঁ তুই থাম থাম, তোর এলে বালের গল্প শোনার টাইম নেই।
বাংলাদেশ
তোর গল্প শোনা মানে তুই খেলে আমাকে ডাঙ্গায় বুদ্ধি। হ্যাঁ
তুই হাত ধরে ডাঙ্গা কার গল্প শুনে
ওটা যেভাবে তুই ডাঙ্গা হচ্ছিস যেভাবে ধরতে পারবো না, তা ডাঙ্গাবো কি?
এক তো কথা বার্তা ঠিক নাই। বলে তুমি খেলবে না?
না আমি খাবো না। চাপা সোদা কোথাকার
আমার ডাং গুলে দেওয়া হচ্ছে তো।
ডাঙ্গার বুদ্ধি।